আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসলাম শিং মাছের রান্নার recipe নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। শিং মাছ আছে, এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি এবং একটু সামান্য আলু দেবো।
হ্যাঁ। হুম।
আলুটা আমি এই যে এই সাইজ করে কেটে নিয়েছি। ফ্রাই প্যান ফ্রাই প্যানে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, একটু হালকা ভেজে নেব। পানিটা একটু শুকিয়ে নিলাম, এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমরা মাছ দিয়ে দিব। এই যে পেঁয়াজ আমার ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটা একটু হালকা ভেজে নেব। তার সাথে একটু আদা বাটা দিচ্ছি, এটা আরেকটু ওর সাথে হালকা ভেজে নেব। রসুন আদাটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু দিয়ে দিব পানি। পেঁয়াজ রসুনটা একটু কষায় নেব। এখন ওটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যে পরিমাণে রান্না করবে। এরপরে দিচ্ছি এই যে লাল গুঁড়া মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণে দিয়ে দিতে হবে। আর এই যে এটা আমি দিচ্ছি রাঁধুনি গুঁড়া মশলা, যেটা মাংসের পাওয়া যায় সেটা। আপনারা চাইলে জিরা বা অন্য কোনো মশলা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ রসুন আদার সাথে মশলাগুলো একটু আমি কষিয়ে নেব।
এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব এই যে আমার ধুয়ে রাখা মাছগুলো। ওটার সাথে আমি এই যে আলুগুলা যে কেটে ধুয়ে রাখছিলাম এগুলো দিয়ে দিব। সামান্য একটু আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। মশলাগুলোর সাথে আলু মাছ একটু কষিয়ে নেব। নেওয়ার পরে এটাতে আমি পানি দিয়ে দিব। এটা আমার কষানো হয়ে গেছে, এই যে তলানিতে লেগে যাচ্ছে। এখন রান্নার জন্য আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি তো লবণ দেওয়ার কথা ভুলেই গিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি লবণটা, আর একটু পানি লাগবে, এই যে দিয়ে দিচ্ছি আর একটু পানি।
এখন একটু ঢেকে দিচ্ছি, রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এখন আমরা দেখি তরকারির কি অবস্থা। তরকারি আমার প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে, একটু হালকা কষাই নেই। আমার তো শিং মাছ এভাবে রান্না খুব মজা লাগে, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে। এই তরকারিটা যদি হয় ভাতের সাথে আর কোনো তরকারির প্রয়োজন পড়ে না, অনেক মজা করে খেতে পারবে। আমরা আরেকটু অপেক্ষা করব। ফিরে আসলাম, দেখি শিং মাছ আমার রান্না হয়ে গেছে। আমি এরকমই একটু ঝোল ঝোল রাখবো। এখন পরিবেশনের জন্য আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে আমার শিং মাছ দিয়ে আলুর ঝোল তরকারি রান্না হয়ে গেছে। এখন আমরা খেতে চলে যাব। এই তরকারিটা অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আশা করা যায়। এখন আমরা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সেই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন।